কি হবে যদি একটা বোতলের ভিতরে ডিম, দুধ, ময়দা, চিনি এগুলো রাখলে? কিছু হবে না, এটাকে ঝাঁকাতে থাকুন। বোতলের উপরে একটা ছিদ্র রাখুন। তারপর যেটা করবেন, অল্প অল্প করে গরম কড়াইয়ে ঢালুন। তৈরি হয়ে গেল সুন্দর পিঠা। আচ্ছা, পাউরুটি তো আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, কিন্তু বাড়িতে যে এত সুন্দর সুন্দর পাউরুটি বানানো যায় সেটাকে আমরা দেখেছি? চলুন দেখে আসি কীভাবে বানায় এই পাউরুটি। প্রথমে একটা বাড়িতে 3টে ডিম নিন, তারপর সেটাকে ভালো করে গোলাতে শুরু করুন। এরপর একটা বাড়িতে 1 কাপ ময়দা নিন। এরপর আগে থেকে গুলিয়ে রাখা ডিমটা ঢেলে দিন। তার ভিতরে টেস্টি পাউডার ও চিনি দিয়ে ময়দাটা ভালো করে মিশিয়ে নিন। তারপরে অল্প একটু তেল ছিটিয়ে দিন। তারপর এটাকে গোল করে বেলতে শুরু করুন। তারপর একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো পিস তৈরি করুন। এরপর এগুলোকে হাতের সাহায্যে গোল গোল তৈরি করুন। তারপর সেটাকে পাত্রে রাখুন। এরপর একটা পলিথিন দিয়ে ঢেকে দিন এবং এটাকে ভাপ দিতে শুরু করুন। খানিক পর এটা ফুলে উঠলে একটা ব্রাশের সাহায্যে উপরে তেল মাখিয়ে দিন। এরপর 10 মিনিট পর নামিয়ে পরিবেশন করুন। ব্যাস, তৈরি আপনার নরম পাউরুটি।